করে উঠে উঠেছে।
ভিডিওটা আমাদের শুরু হচ্ছে আজ মহালয়ার দিন রাতে, কারণ আমরা সকালে সবাই কাজে ব্যস্ত ছিলাম, তো মহালয়ার দিন আমরা সকালে কোনো ভিডিও করতে পারিনি। আমরা রাতে সবাই জিমে গিয়েছিলাম, তো সেখান থেকে জিম শেষের পরে হঠাৎ প্ল্যান হলো যে আমরা আজ পানিয়ারার মোড়ে নতুন ওপেনিং হওয়া মোগল এম্পায়ার ভিজিট করব। তো সেই প্রিপারেশানেই আমরা সব রেডি হতে শুরু করে দিলাম।
Changing room,
শেখ বার কর, শেখ বার কর, শেখ শেখ।
আমাদের ওয়ার্কআউট কমপ্লিট। গোপালদা চলে এসছে, আমরা যাবো ডায়েট নিতে মোগল এম্পায়ার। আমাদের এইভাবেই জিম তৈরি হয়। ওবি আজকে মিসিং, যে দোকান খুলছে। আমরা ডায়েট নিতে যাবো।
হাজার ইনকাম।
ইনকাম দেখলে হবে না, আমরা ইনকাম দেখলে হবে না। দেখেছো দেখেছো, এই দেখো এরম করে এরম করে ভিডিওতে, এই দেখো দেখেছো জিম করে উঠে উঠেছে। ভিডিওতে অন্য লোক চলে আসছে। আমাদের জিম কমপ্লিট,
চলো তো একটা ছবি তুলবা।
আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি।
আমরা জিমে এরকম পাগলামো শেষ করার পর আর কি জিম থেকে বেরোলাম।
চলো আমাদের ব্লগ কন্টিনিউ হবে।
আর কি এবার বাইক নেব, সঙ্গে চলে যাব আর কি আমাদের ডেস্টিনেশান মোগল এম্পায়ার। ভিডিও করতে করতে ছিলাম।
জিম থেকে বেরোলেই জিমের রেস্টুরেন্ট, পালস রেস্টুরেন্ট।
আমাদের জিমের নিচেও একটা রেস্টুরেন্ট আছে আর কি, পালস রেস্টুরেন্ট নামে। এই রেস্টুরেন্টটা আপনারা ভিজিট করতে পারেন, খুব ভালো খাবার হয়। রেস্টুরেন্টটার লোকেশান হচ্ছে রানিহাটি মোড়। এবং আমরা কথা বলতে বলতে নিচের দিকে চলেও আসলাম। এই আমাদের বাইক রাখা আছে, আর সামনে দিয়ে যাচ্ছে এনএসসি সিক্সটিন, ওটা রানিহাটি মোড়, সামনে রেস্টুরেন্ট। আর এই যে সামনে বড় প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিহাটি মোড়ের সবথেকে বড় প্যান্ডেল। ভিডিওটা যখনই ভয়েস ওভার করছি তখনই খবর এলো যে রানিহাটি প্যান্ডেলে আর কি ওই যে প্যান্ডেল দেখানোর ঘন্টাখানেক মধ্যেই একটা লরি এসে অ্যাক্সিডেন্ট হয়, তো প্যান্ডেলটা ভেঙে যায়। তো ফুটেজটা আমি পরে এপি এতে দেখি অ্যাটাচ করে দেবো, দেখতে পাবেন। আর এটা হলো পানিয়ারা মোড়। পানিয়ারা মোড়, এই পানিয়ারা মোড় ছেড়ে আমরা যাচ্ছি। সামনে একটা নতুন ক্যাফে অলরেডি তৈরি হয়ে গেছে, এখনও ওপেনিং হয়নি, বোস ক্যাফে, এটাও খুব শীঘ্রই ওপেনিং হবে, এটারও ভিডিও আসছে। এটা ছেড়ে সামান্য একটু এগিয়ে গেলেই এনএইচ সিক্সের সিক্সটিনের উপরে আর কি মোগল এম্পায়ার এই বড় আউটলেটটা ওপেনিং হয়েছে। সেদিনকে এতটাই পরিমাণে ভিড় ছিল তো আমরা যেতে পারিনি আর কি, যাবো ভাবলাম, তো রোডের এপার থেকে ভিড় থেকে আমরা আর সেদিন যাওয়ার সাহস দেখাতে পারলাম না। তো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম।
তারপর আমরা এসে আমাদের লোকেশান আর কি বাংলোর মোড়, সেখানে আমরা রেগুলারই আর কি পাঁচ মিনিট দাঁড়িয়ে তারপরে যে যার বাড়ির দিকে রওনা দিই। এখানে এসে দেখলাম গোপালদা কলকাতা থেকে কাজ থেকে ফেরার সময় ব্লু মুন রেস্টুরেন্ট থেকে আর কি খাবার নিয়ে এসছে। এটা হচ্ছে চিলি ফিশ আর কি। আর সবাই তো না না করছিল, কিন্তু পেটে খিদে মুখে না, সবাই না না করছিল, কিন্তু আমি জোর করেই আর কি স্বরূপদাকে খাইয়ে দিই। তো স্বরূপদা খাওয়ার পরে আস্তে আস্তে সবাই খেতে শুরু করে। তারপর আমিও আমার ডায়েটের কথা ভুলে খাওয়া শুরু করে দিলাম। খাওয়া শেষে কুন্তলদা আর কি বাড়ির দিকে চলে গেল। রাতটা অনেক হয়েছে। স্বরূপদা আমাদের যাওয়ার আগে কিছু বাণী দিয়ে যাচ্ছেন, আমরা বাণীটা নিলাম এবং বাইক স্টার্ট দিয়ে বেরিয়ে গেলাম। গোপালদাও বেরিয়ে গেল। মহালয়ার দিনটা আমরা মোটামুটি এইভাবে ভালোভাবেই কাটালাম। আর তারপরের দিনকেও আমরা এক জায়গায় নতুন আউটলেট ওপেন হয়েছিল, সেখানে গেছিলাম। সেটা নেক্সট মহালয়ার দিন প্যান্ডেলটা আমরা দেখে গিয়েছিলাম, কত সুন্দর একটা বড় প্যান্ডেল ছিল। সেদিনই এক একটা লরি এসে হঠাৎ ধাক্কা মারায় প্যান্ডেলটাই অবস্থা হয়ে যায়। এটা হচ্ছে মহালয়ার পরের দিন আর কি নতুন আউটলেট বলেছিলাম যেটা ওপেনিং হবে, চলে এসেছিলাম আদি বাঙালি। এটা লোকেশান হচ্ছে পাঁচলা মোড়টা ছেড়ে এসেছি গণেশ কমপ্লেক্স, ঠিক তারই পাশে এই এটার লোকেশান। নতুন রেস্টুরেন্ট, তো ওপেনিং, আমরা ওপেনের দিন চলে গেছিলাম। আমরা ভেবেছিলাম রাতের ডিনার ওখানেই করবো, কিন্তু আমরা একটু যেতে লেট করায় সমস্ত খাবার শেষ হয়ে যায়। কিন্তু ওদের স্টাফ বিহেভিয়ার খুব ভালো ছিল। এই তাদের মেনু মেনু কার্ড, আপনারা পজ করে ভিডিওটা দেখে নিতে পারেন। আর খাবার শেষ হয়ে যাওয়াতেও তারা আমাদের খুব ভালোভাবে আপ্যায়ন করেছিল। অন্তত বলেছিল এক গ্লাস জল খেয়েও যেতে হবে আমাদের, জোর করেই রীতিমতো ঢোকায় ভিতরে। তো তারপরে তারা খাবার অ্যারেঞ্জমেন্টও করে, একটা করে ফিশ ফিঙ্গারের ব্যবস্থাও তারা করে দিয়েছিলেন। সেদিনকে ওরা যে পরিমাণে ক্রাউড ভেবেছিল তার থেকে বেশি ক্রাউড হয়ে গেছিলো। আমরা সবাই চলে এসেছিলাম, স্বরূপদা ছিল, গোপালদা ছিল, কুন্তলদা ছিল, আর অভি আমাদের আসছিলো। অভিকে তো সবাই চেনোই তোমরা।
জামাই সেজে হাজির হয়েছে।
এটা আরেকজন দাঁড়াচ্ছে। টিকিট কাউন্টার চলে এসছে আমাদের মোল্লা ভাই।
ভাড়া দিচ্ছি, ভাড়া দিচ্ছি।
হ্যাঁ,
ওখানে ভালো লাগছিল, এখানে যেন কিরম মোল্লা মোল্লা।
আমাদের দুলা ভাই চলে এসছে, মোল্লা ভাই। বলো
দুলাভাই কিছু বলো।
দুলা ভাই কাউন্টার বন্ধ করে এলো।
পুরো দুলাভাই লাগছে ভিডিও।
দুলা ভাই
চুলটা স্ট্রেট করে নাও, এই যে ছাড় দেবো, যেমন স্ট্রেট করেছিল একবার।
কুন্তলদা আমার মেন ইন্সপিরেশন।
কুন্তলকে আমার বউ, কেমন কেমন চুল কাটবো সেটা।
আমার বউ কি খুব শিগগিরই আবার হেয়ার স্টাইল আসবে, আসবে সোম মঙ্গলবার করে দেখতে পাবে তোমরা আবার নতুন স্টাইল।
এই আমার বউ কি বলছে, আমার বউ কি বলছে জানো, কুন্তলের আগের বারে চুলটা কি সুন্দর কেটেছিল, ভালো লাগছিল প্রথমে, এবারে যদি গান লাগে।
আমার বউ বলছি ডিরেক্ট হবো।
আমরা কথা বলতে বলতে চলে এলো আমাদের ফিশ ফিঙ্গার। তো দেখে তো খুব টেস্টি লাগছিলো, সঙ্গে খিদেও পেয়েছিল, কিন্তু কিছু করার নেই, শুধু এইটাই অ্যাভেলেবেল ছিল। তো ফিশ ফ্রাইটার থেকে তো এতটাই লোভ লাগছিলো তো কারোর জন্য ওয়েট না করতে পেরে নিজেই আগে শুরু করে দিই খাওয়া। তো ভিতরে কোটিংটা খুব সুন্দরই ছিল মাছের, আর উপরে ফ্রাইটাও খুব ক্রাঞ্চি ছিল আর কি। সবাই খাওয়া শুরু করে দেয় আস্তে আস্তে। খাবারটা খুব সুন্দর ছিল আর কি। আমরা একটা আইটেমই পেয়েছিলাম আর কি, খুব ভালো টেস্ট ছিল। আমরা
বলো খাবারটা কেমন ছিল?
দারুণ দারুণ,
ফিশ ফ্রাইটা কেমন ছিল?
অসাধারণ
কি ছিল?
অসাধারণ।
ও সরবদা কেমন ছিল? সুন্দর। বেশ। কুন্তলদা ভয় ছেড়ে বলো। খুব ভালো। আর আমার ফুটেজ না একটা ফ্রাইটা একটু ভালো হতো। আমরা এখন বিল কে দেবে সেই নিয়ে ঝামেলা করতে ব্যস্ত আছি। স্বরূপদা বলছে আমি দেবো, আমি বলছি আমি দেবো, কুন্তলদা বলছে কুন্তলদা দেবে, আর একজন মেম্বার আছে সেও বলছে দেবে, দেবো না বলে এনারই দেবে না বলছে। আমরা বিল দেওয়া নিয়ে ঝামেলা হচ্ছে, দেখা যাক কে বিলটা শেষ পর্যন্ত দেওয়া।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা নতুন ভিডিও করছি, অবশ্যই বুঝতে পারছি কিছু ভয়েস ওভারের সমস্যা হচ্ছে, ফুটেজেরও সমস্যা হচ্ছে, কিন্তু আস্তে আস্তে আমরাও ঠিক করে নেওয়ার চেষ্টা করছি।